তোমরা কি ভেবেছিলে যে আমি গৌড়ের একটা পার্ট করে ভুলে গেলাম, গৌড়ের আরও ভিডিও করতে হবে? একদমই আমি ভুলে যাইনি। আমি জানি তোমাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি যে অনেকগুলো পার্ট আসবে এই গৌড়ের। সো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমার ভিডিও কেন দেখবে? কারণ হচ্ছে তোমরা যখন এই জায়গায় ঘুরতে যাবে তখন ওখানে কোনো রকম কোনো গাইডার পাবে না, তোমাদেরকে ওখানে কেউ গাইড করবে না, তোমাদেরকে নিজে নিজেই ওখানে ঘুরতে হবে। তো তোমরা যখন ওখানে নিজে নিজে ঘুরবে তখন এই আমার ভিডিও দেখে তোমরা যদি ঘুরতে যাও তাহলে তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে তোমাদের জানাবো গুণমন্ত মসজিদ ও লোটন মসজিদের ব্যাপারে। আজকের ভিডিও আমরা স্টার্ট করব গুণমন্ত মসজিদ দিয়ে। এই মসজিদটি স্ট্যাবলিশড করেছিলেন সুলতান জালালউদ্দিন ফাতেহ শাহ 1484 সালে। সুলতান জালালউদ্দিন ফাতেহ শাহ ছিলেন বাংলার সালতানাতের ইলিয়াস শাহী রাজবংশের শেষ শাসক। এইবার আমরা আসি মসজিদের দিকে, কারণ ওইদিকে বেশি ডিটেলসে যাব না, গেলে অনেকটাই বোরিং হয়ে যাবে ব্যাপারটা আর অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও। এই যে মসজিদটা তোমরা দেখতে পাচ্ছ এই মসজিদটির এরিয়া হচ্ছে 157 ফিট বাই 59 ফিট। এই মসজিদটি তোমরা ঘুরতে গেলে দেখতে পাবে স্মল স্মল ব্রিক দিয়ে তৈরি টোটাল 12খানা গম্বুজ, যেগুলি দাঁড়িয়ে আছে স্টোন দিয়ে তৈরি কলামের উপর, আর এখনও সাক্ষী দিয়ে চলছে ভারতবর্ষের ইতিহাসকে। মসজিদের অপর দিকের অংশটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটা মেবি ভূমিকম্পের কারণে এটি এখন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সো তোমরা যত তাড়াতাড়ি পারবে এই জায়গাগুলো ঘুরে নাও, কারণ এগুলো কতদিন থাকবে কেউ জানে না। যদিও আর্কোলজিস্ট ডিপার্টমেন্ট এগুলোকে যথেষ্ট দেখভাল করছে, তবুও তোমরা যত তাড়াতাড়ি পারবে এই জায়গাগুলি ঘুরে এসো। আর তোমরা এই প্লেসটিতে একটি ডিফারেন্স পাবে অন্য প্লেসের তুলনায়। যেমন তোমরা দেখতে পেয়ে যাবে wall combination of stone and concrete construction, যেটি তোমরা সচরাচর যে কোনো হিস্টোরিক্যাল প্লেসে দেখতে পাবে না। তোমরা এখানে গেলে এই কম্বিনেশনটি দেখতে পাবে। সত্যি এত সুন্দর কনস্ট্রাকশন যে তোমার কংক্রিট অ্যান্ড স্টোন দিয়ে তৈরি করেছে। এই পুরো ওয়াল যেগুলো আছে সেগুলো কংক্রিট আর স্টোন দিয়ে তৈরি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর তোমরা এই জায়গাটি ঘুরতে গেলে পেয়ে যাবে শান্তিপূর্ণ একটি এনভায়রনমেন্ট। সত্যি এনভায়রনমেন্টটা খুব সুন্দর ছিল, কিন্তু ওই জায়গাটা এনভায়রনমেন্টটা খুব সুন্দর হলেও আমার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব একটা ভালো ছিল না। কারণ আমি যখন আমার ব্যাগটি রেখে ওখানে ভিডিও বানাচ্ছিলাম, তার কিছুক্ষণ পরেই এসে আমি যখন আমার ব্যাগটা নিতে যাই তখন দেখি আমার ব্যাগটা চুরি হয়ে গেছে। তারপর আমি ওখানকার কেয়ারটেকারের সঙ্গে কথা বললাম, কিন্তু কেয়ারটেকার অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরও অনেক লোককে জিজ্ঞাসা করেও সেই ব্যাগটি আর উদ্ধার হলো না। তো যাই হোক, ব্যাগটি গেছে গেছে, কিন্তু তোমাদের যাতে কোনো জিনিস কোনো রকমভাবে না হারিয়ে যায় সেই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি যে তোমরা ওই জায়গাটি যাওয়ার আগে অবশ্যই কেয়ারফুল থেকো। আর তোমরা অবশ্যই এই জায়গাগুলি ঘুরে এসো, অনেক জায়গা আছে। এই মসজিদটি তোমার যে ইয়েটা এর আগের দিন যেটা তোমাদেরকে রাজপ্রাসাদ দেখিয়েছিলাম সেই রাজপ্রাসাদ থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত আছে। তো চলো এইবার আমরা নেক্সট টপিকে যাব, আমাদের যেটা আছে লোটান মসজিদের দিকে।
লোটান মসজিদটি 1475 সালে ইলিয়াস শাহের রাজত্বে সুলতান ইউসুফ শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট রেক্ট্যাঙ্গুলার কক্ষ এবং দুটি গম্বুজ বিশিষ্ট বারান্দা নিয়ে গঠিত। লোটান মসজিদটির বিভিন্ন দেওয়ালে সুন্দর সুন্দর কালারের স্টোন বসানো আছে, যেগুলি আস্তে আস্তে প্রায় বিলুপ্তের পথে। আর বিভিন্ন ইটের কাজের জন্য এই মসজিদটি একসময় ছিল বিশাল বিখ্যাত। তোমাদের হয়তো অনেকের মনে কোশ্চেন আসছে যে লোটান মানে কি। তো তোমাদের জানিয়ে দিই যে লোটান নামে একজন নর্তকী ছিল সেই সময়, যার নাম অনুসরণ করে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। তো এই নর্তকীর ব্যাপারে বেশি ডিটেলসে আমরা যাচ্ছি না, কারণ আমাদের ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, প্রথমেই বলেছি। কিবলার দিক ছাড়া প্রতিটি পাশেই তিনটি করে দরজা আছে এখানে প্রবেশ করার জন্য। এখন যদিও এই দরজাগুলি বন্ধ আছে, শুধুমাত্র সামনের যেটা পূর্ব দিকের দরজা সেটাই খোলা আছে, তোমরা ওই দরজা দিয়েই প্রবেশ করবে। তোমরা যখন এই সামনের দরজা অর্থাৎ পূর্বের দরজা দিয়ে বারান্দা দিয়ে এই মসজিদে প্রবেশ করবে, তখন আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের মন প্রশান্ত হয়ে যাবে এবং একটি শান্তির আলাদাই মজা পাবে। আর যখন ওপরের দিকে তোমরা তাকাবে তখন সত্যি তোমরা বিশাল আকৃতির একটি গম্বুজ দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে যে এই ছোট ছোট ব্রিক দিয়ে তৈরি এত সুন্দর একটা গম্বুজ আছে। আর সত্যি আমি এইসব জায়গা ঘুরে এসে একদম মুগ্ধ হয়ে গেছি, লিটারেলি বলছি তোমাদেরকে, তোমরা বিলিভ করবে না যে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। তোমরা যারা যারা হিস্টোরিক্যাল জায়গা ঘুরতে পছন্দ করো তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে এসো, আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা মুগ্ধ হয়ে যাবে এই সব জায়গা ঘুরে এসে। আর তোমাদেরকে আরও একটি মেন ইম্পর্টেন্ট ব্যাপার বলে দিই, তোমরা যারা এই জায়গাটি ঘুরতে যাবে সো অবশ্যই তোমরা খাবার সঙ্গে করে নিয়ে যাবে, কারণ ওখানে কোনো রকম কোনো রেস্টুরেন্ট তোমরা পাবে না অনেক দূর দূর তক। সো অবশ্যই তোমরা ওখানে যারাই যাবে ঘুরতে যাবে ভাবছো, পিকনিকে গেলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা ঘুরতে যাবে তারা অবশ্যই তোমরা ওখানে খাবারের ব্যবস্থা করেই যেও, না হলে আমার মতো খিদের জ্বালায় ছটফট করবে, তারপরে এসে মেন বাজারে তোমাদেরকে খেতে হবে। তো চলো টাটা বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। প্রত্যেক দিনের মতো যেমন বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, এগুলো সব সব করে দাও। টাটা বন্ধুরা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।